আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক সপ্তাহ পর আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটাও মোটামুটি এক সপ্তাহ আগে করা। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা কয়েকদিন মিলিয়ে রেকর্ড করা। এখন এই পার্টটা একদিন ভোরবেলা চারটায় রেকর্ড করা। আসলে ডিসেম্বরের এক তারিখ থেকে আমরা ঢাকার বাসাটা ছেড়ে দিয়েছি, সেজন্যই আজকে জিনিস নিয়ে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছিলাম। আর সব জিনিসগুলো যখন বের করা হচ্ছিল তখন এই ভিডিওটি করা। তখন কিছু কিছু জিনিস বের করা হয়েছে আর কিছু কিছু জিনিস তখনও বের করা হচ্ছিল। আর সে সময় অল্প কিছুটা পার্ট রেকর্ড করেছিলাম। এরপর আর কোনো ভিডিও রেকর্ড করা হয়নি। বিকেলবেলা চলে গিয়েছিলাম একটা স্টিলের আলমারি কিনতে। যেহেতু ঢাকার বাসা ছেড়ে দিয়েছি, এখন নিয়মিত গ্রামেই থাকার ইচ্ছে রয়েছে, আর সেই জন্য একটা আলমারি কিনছি টুকটাক সব জিনিস একসাথে রাখার জন্য। আর আজকে শুধু একদিনের জন্যই গ্রামের বাড়িতে এসেছিলাম। ভোরবেলা গ্রামের বাড়িতে এসেছি, বিকেলবেলা এই আলমারিটা কেনা হয়েছে আর তারপর দিন ভোরবেলায় আবার Dhaka ব্যাক করা হয়েছে। এরপর সন্ধ্যাবেলায় এখানে কিছু খাবার ভিডিও করা হয়েছিল। এখানে কিছু খাবার আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিল। আর আমরা কিসের জন্য Dhaka ছেড়ে দিচ্ছি সেটাও আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ঢাকায় আমাদের থাকা হতো আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে, কিন্তু সে তার হায়ার স্টাডিজের জন্য এখন দেশের বাইরে চলে যাচ্ছে। আর সেজন্যই আমি গ্রামে ব্যাক করছি আর আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে যাচ্ছে। আর এই জন্যই এখানে আমার হাজব্যান্ডের সব পছন্দের খাবার রান্না করে দেওয়া হয়েছে। এখানে সব খাবারই ছিল মিষ্টি জাতীয়। আমার হাজব্যান্ডের ভিসা হওয়ার পর আমাদের হাতে খুবই অল্প সময় ছিল। আর যেহেতু Dhaka আমরা একবারে ছেড়ে আসছি, সেই জন্য বাসা ছেড়ে দেওয়া জিনিস বিক্রি করা বা যে জিনিসগুলো গ্রামের বাড়িতে নিয়ে আসবো এসব গ্রামের বাড়িতে নিয়ে আসা, এগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তার মধ্যে টুকটাক যত টুকটাক যতটুকু ভিডিও করা গিয়েছে আমি ভিডিও করার চেষ্টা করেছি, তবে গুছিয়ে ওইভাবে আর তেমন ভিডিও করা হয়নি। এখানে যে ভিডিওটা শেয়ার করছি সেটাও কিন্তু কয়েকদিনে ভাগ করে করা। এখানে যে খাবার ভিডিওটুকু করা হয়েছে এরপর কিন্তু এই দিন আর কোনো ভিডিও করা হয়নি। তারপর আবার নতুন করে ব্যাগ গুছানো শুরু।
রুমের এই পাশটায় টুকটাক সব জিনিস একসাথে জমানো ছিল। এই ভিডিওটা যখন করেছি তখন আমাদের আলমারি, ওয়ার্ড্রোব সব কিছুই বিক্রি করে দেওয়া হয়েছে। আর তখন আমরা টুকটাক করে কিছু শপিংও করছিলাম। এখানে টুকটাক কিছু মশলা, ওষুধ এগুলো শপিং করা হয়েছিল। যেহেতু দেশের বাইরে যাওয়ার সময় এগুলো নিয়ে যাওয়া হবে, সেজন্য লিস্ট করে যা যা শপিং করা যায় টুকটাক শপিং করছিলাম। আর এই পাশটায় আমাদের কম্পিউটার টেবিলটাও বিক্রি করে দেওয়া হয়েছিল, সেজন্য কম্পিউটারটার নিচে সেট করে এখানে লাস্টের দিকে কিছুদিন ইউজ করা হয়েছে। আর এর দুদিন পরে কিন্তু কম্পিউটারটাও বিক্রি করে দেওয়া হয়েছিল। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।